দেখুন, নিউরোপ্যাথি যেটা বলছি আমরা, সেটা কিন্তু সম্পূর্ণ একটা নার্ভের ড্যামেজ বা আমাদের নার্ভের যে সমস্যা আমরা তথাকথিত আমরা বলতে থাকি নার্ভের সমস্যা, সেটাই কিন্তু নিউরোপ্যাথি বলা হয়। আবার নিউরোপ্যাথিতে একটা জিনিস বোঝার আছে যে আমাদের যে নার্ভাস সিস্টেমটা না, সেটাকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা সেন্ট্রাল একটা পেরিফেরাল। সেন্ট্রাল মানে আমার যেটা ব্রেন আছে, স্পাইনাল কর্ড আছে, সেটা থেকে যখন আমরা জানি কি পুরো শরীর আমাদের জালের মতো নার্ভ ছড়িয়ে আছে, সেটাই কিন্তু পেরিফেরাল বলছে। আর এই নার্ভের ঠিকঠাক যখন কোঅর্ডিনেশন হয়, মানে সেন্ট্রাল আর পেরিফেরাল যখন ঠিকঠাক কোঅর্ডিনেশন হয়, তখন কিন্তু আমরা প্রত্যেকটা কাজ করতে পারি, কথা বলা বা যাবতীয় যত ধরনের কাজ হয় আমরা সেটা কিন্তু এই নার্ভাস সিস্টেমের জন্য করতে পারি। কারণ আমাদের ব্রেন বলে যে আমার হাতের এখানে মশাটা বসে আছে, সেটাকে মারতে হবে।
তবে আমি কাজ করি।
এই কোঅর্ডিনেশনটা যখন প্রপারলি হয় তখন কোনো সমস্যা হয় না। কিন্তু এর মাঝখানে যদি কোনো অবস্ট্রাকশন আসে, মানে কোনো ড্যামেজ হতে পারে বা কোনো একটা বাধা হতে পারে, প্রপারলি সাইনটা দিচ্ছে না আমার পেরিফেরালকে, তখনই কিন্তু সেটা নিউরোপ্যাথি হয়ে যায়, মানে নার্ভের সমস্যা হয়ে যায়। আমরা
এবার বলবো এই যে নিউরোপ্যাথি, এই সমস্যাটা কিভাবে ধরা পড়ে?
দেখুন, নিউরোপ্যাথি যেটা, সেটা আমরা দেখতে পারি কি, হ্যাঁ, নিউরোপ্যাথি কোথায় হচ্ছে সেটাও ডিপেন্ড করছে। কারণ ফর এক্সাম্পল হচ্ছে আমি যেরকম আমি ধরে নিলাম ঘাড়টাকে নিলাম, হয়তো আমার হাতের মধ্যে ঝিনঝিন করছে, হাতের নামনেস ফিল করছি বা খুব বেশি ব্যথা হচ্ছে, এটা নিউরোলজিক্যাল প্রবলেম হতে পারে। বা আমার লোয়ার পোর্শনে মানে কোমরে আমাদের নার্ভে কম্প্রেশন হয়েছে, সেখান থেকে আমার সেম ধরনের ব্যথা বা জ্বালা ভাব হতে পারবে বা টিংলিং সেন্সেশন হবে, সেটা একটা নিউরোলজিক্যাল সমস্যার মধ্যে পড়ে। যেখানে আমার নার্ভটা ড্যামেজ হচ্ছে পার্টিকুলার ওই এরিয়াটার মধ্যে কিন্তু আমার ড্যামেজটা হয় বা কমপ্লিকেশনগুলো আমরা দেখতে পারি। বা হঠাৎ কোনো কারণে আমরা বলছি যে হাত জ্বালা করছে, কেন জ্বালা করছে, কোনো নিউরোলজিক্যাল সমস্যা হবে। বা তাছাড়া যেটা হয় যে কি আমরা অনেক সময় এরকম হয় যে ইউরিন ধরে রাখতে পারি না বা স্টুল ধরে রাখতে পারি না, সেটা কিন্তু একটা নিউরোলজিক্যাল পার্ট।
একদম অনেকেই বলেন। আচ্ছা।
আর নিউরোলজিক্যাল ড্যামেজ হচ্ছে সেখান থেকে এটা হচ্ছে। সে এই যে সিমটমগুলো আছে সেখান থেকে কিন্তু আমরা বুঝতে পারি যে আমার নার্ভে কোথাও না কোথাও সমস্যা হচ্ছে। বা অনেকে বলে যে আমার মাথায় খুব ব্যথা করছে, এরকম মনে হচ্ছে ইলেকট্রিক শকের মতো লাগছে, সেটাও কোথাও না কোথাও হয়তো নিউরোলজিক্যাল প্রবলেম হতে পারে। এই ধরনের যে সিমটম হলো কি ব্যথা হয়ে গেল বা ঝিনঝিন ভাব হচ্ছে বা নামনেস হচ্ছে, এই সবগুলো কিন্তু নার্ভের সমস্যার একটা লক্ষণ।
এবং আরেকটি কথা বলবো যে এই যে নিউরোপ্যাথি অর্থাৎ টোটালটাই নার্ভের সমস্যা, এবং এখন সম্প্রতি আমি জিবি সিনড্রোমের কথা আমরা সবাই শুনছি, যেটাও কিন্তু নার্ভেরই সমস্যা।
একদম একদম, এটা একটা
এবং এইখানটাতে একটা আতঙ্কও তৈরি হয়েছে মানুষের মধ্যে।
একদম তাই, হুট করে এটা বেড়ে গেছে, মানে হুট করে আমরা দেখতে পারছি এটা, কিন্তু সেটা কিন্তু আমাদের কিন্তু এই যে সমস্যাটা হচ্ছে কিন্তু হুট করে হয়নি, সেটা কিন্তু ছিল।
আচ্ছা।
এখন কি হচ্ছে, নিউরোলজিক্যাল সমস্যাগুলো আমাদের বেড়ে যাচ্ছে। কেন কি না এর যে কারণগুলো জানতে হবে। কারণ আমরা দীর্ঘদিন যদি ডায়াবেটিসের আক্রান্ত হয়, সেটা একটা কারণ হতে পারে। আমরা হাইপোথাইরয়েডে যদি থাকছি আক্রান্ত, এটা সবাই আমরা জানি এখন ডায়াবেটিস ঘরে ঘরে, থাইরয়েড আমাদের ঘরে ঘরে, এটা কিন্তু একটা বড় কারণ আছে।
হুম হুম হুম
বা খুব বেশি পরিমাণ যদি অ্যালকোহল কনজিউম করে, এটা একটা বড় কারণ হয়ে যায়। বা অনেক সময় আমাদের ভিটামিন ডেফিসিয়েন্সি, মানে বিশেষ করে বি কম্পাউন্ডগুলো যেগুলো রয়েছে, বি এ থেকে 1 থেকে 6 বা 12, এগুলো যখন আমাদের কমে যায় বডিতে, সেটাও একটা কারণ হতে পারে।
হুম হুম
এগুলো একটা বেসিক কারণ।
আচ্ছা।
এবার কি দেখছি আমরা, এই বেসিক কারণগুলোর জন্য কিন্তু হুট করে এত তাড়াতাড়ি বেড়ে গেছে। তাছাড়া যখন আমি কোনো ডিজিজে চলে আসি, সেখানে আমার যদি দীর্ঘদিন কোনো লিভারের রোগে ভুগছি বা আমি কোনো কিডনির সমস্যাতে ভুগছি, সেখান থেকে একটা নার্ভের সমস্যা চলে আসে।
আচ্ছা।
তারপরে কিছু কিছু রোগ, যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস বলে রোগ আছে, সেখান থেকে কিন্তু আমার নার্ভের সমস্যা হয়ে যেতে পারে, নার্ভ ড্যামেজ হতে পারে।
হুম হুম
ডায়াবেটিস আপনার বরাবর জানি একটা বড় কারণ।
হুম।
তার জন্য এখন কী হয়েছে, খুব বেশি পরিমাণ আর হুট করে এই জিবি সিনড্রোমটা বেড়ে গেছে, সেটা কিন্তু একটা বড় কারণ।
আমি ডক্টর খানের কাছে যাব। এই যে নিউরোপ্যাথির সমস্যা, যেটা ডক্টর একটা কথা বললেন যে ডায়াবেটিস থেকেও হয়, ডায়াবেটিক নিউরোপ্যাথি, এই নিউরোপ্যাথির সমস্যা কি যখন তখন হতে পারে বা যে কোনো এজের ক্ষেত্রে কি এটা হতে পারে?
হ্যাঁ, এক্স্যাক্টলি। এটা কোনো বয়সের কোনো ইয়ে নেই, কোনো জেন্ডারও কোনো সেই নেই যে মেলদের বেশি হবে বা ফিমেলদের বেশি, এমন কিছু নেই।
হুম
যে কোনো জেন্ডারকে হতে পারে, যে কোনো বয়সকে হতে পারে। এটা নিউরোপ্যাথি প্রবলেমটা বেসিক্যালি যেটা ডক্টর রয় খুবই স্টার্টিং খুব ভালো করে বোঝালেন যে আমাদের কোঅর্ডিনেশন, যে ব্রেন সিগন্যাল বা স্পাইনাল কর্ড সিগন্যাল নেবে আর সিগন্যাল ছাড়বে, এই দুটো কোঅর্ডিনেশন যখনই কোনো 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 জায়গায় অবস্ট্রাকশন হবে তখনই কিন্তু আমরা দেখি আমাদের নিউরোপ্যাথি প্রবলেমগুলো।
হুম
আজকে আমি সুস্থ ভালো ভালো করে বসে আছি, আমি আমার মতন বা আমার শরীরের মতন আমি হাতগুলো কন্ট্রোল করতে পারি, আমার হাত পা ছড়াতে পারি, চালাতে পারি, উঠা বসা করতে পারি, আমার মাসেলসগুলো ঠিকঠাক আছে, আমাদের মাসেলসে কোনো ক্ষয় নেই, কিছু নেই। এর মানে হচ্ছে আমার নার্ভাস সিস্টেম ঠিকঠাক চলছে।
একদম।
তো এটাই যখন আলটিমেটলি যখন নার্ভে কোনো সমস্যা আসে তখন আমরা দেখি প্রচুর পেশেন্ট আমরা দেখি। আজকে আমি দমদমে পেশেন্ট দেখলাম যে পেশেন্টের কন্ডিশন এমন হয়ে এসেছে ঠিকঠাক হাঁটতে পারছে না, চলতে পারছে না, ফরওয়ার্ড বেন্ডিং পর্যন্ত হয়ে যাচ্ছে, স্মৃতিশক্তি কমে যাচ্ছে পেশেন্টের।
আচ্ছা। হুম।
তো আলটিমেটলি কোথাও না কোথাও যে নার্ভের ওনার চলাচল যে কাজগুলো রয়েছে সেটা কমে যাচ্ছে।
স্বাভাবিকত্বটা, হ্যাঁ। আসবো একটা ফোন।